আমরা যাচ্ছি এখন হলো পিসির বাড়ি। তো পিসির বাড়িতে আছে আজকে পুজো, তো চলো যাওয়া যাক।
তো দেখো আমি আর আমার বরমশাই কিন্তু পৌঁছেও গেছি।
এই যে পদ্ম ফোটাচ্ছি, ফল আমান্য করা হচ্ছে, আর ওই যে ঘরের পুজোর জোগাড় করা হচ্ছে। ওই যে ঠাকুর মশাই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো চলো।
দেখেছো ওদিকে পুজো শুরু হয়ে গেছে, আর অন্নভোগের জন্য যেটুকু যা বাকি ছিল সবাই মিলে হাতে হাতে করে নেওয়া হচ্ছে।
এবার তো দেখা যাবে কি হবে।
আর আমি এটাই বলছিলাম যে এবার কিন্তু ভিডিওতে সবাইকে দেখা যাবে।
হ্যাঁ, কি হবে তাকাও একটু, দেখতে পাবে তো সবাই।
একদম। শেষ হতে হতে কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো দেখো তারপরে কিন্তু গল্প আড্ডা করতে করতে অনেকটা রাতও হয়ে গেছে। আমি চটজলদি প্রসাদটা খেয়ে নিচ্ছি, আবার বাড়ি ফিরতে হবে সবার জন্য প্রসাদ নিয়ে। চলো আজকের মতন ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর ওদিকে দেখো বনু আর বাবা খাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।